So hey gamers, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে Ks Playing Zone এই চ্যানেলটির মধ্যে। আজকে আমরা খেলতে চলেছি আরও একবার নতুন একটা গেম, যে গেমটার নাম হচ্ছে my supermarket simulator 3D। Basically এই গেমটার মধ্যে আমরা হতে চলেছি একটা সুপারমার্কেটের ওনার। আমরা খুলবো একটা নতুন দোকান এবং সেই দোকানের মধ্যে নানা রকম আমরা খাবারের জিনিস রাখবো। আস্তে আস্তে আমাদের দোকানে অনেক কাস্টমার আসবে এবং সেই জিনিসগুলোকে আমরা তাদেরকে সেল করব এবং আমরা হয়ে উঠবো গরিব একটা বিজনেসম্যান থেকে একটা বড়লোক বিজনেসম্যান। ভাই, বড়লোক বিজনেসম্যান। চলো দেরি না করে শুরু করা যাক। গেমের মধ্যে দেখো চলে এসেছি, গেমটা লোডিং হচ্ছে এবং প্রথমে গেমের নাম উঠে গেছে সুপারমার্কেট সিমুলেটর। তো এখানে আমাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, তো ইংলিশ আমরা সিলেক্ট করে নিলাম। আচ্ছা, তো আমাদেরকে কিছু গাইড এখানে ফলো করতে হবে। আবার ঠিক আছে, তাড়াতাড়ি করে, এগুলো জানা আছে ভাই। তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার সেই দোকান সুপার মার্কেট। এবং জাস্ট গ্রাফিকটা দেখো ভাই, দারুণ গ্রাফিক্স করা আছে গেমে। ওকে, তো আমার দোকানের সামনে দেখতে পাচ্ছি কিছু আপেলের বাক্স রাখা আছে। চলো এটাকে আমরা তুলে নিই। ওকে, হাতে তুলে নিলাম এবং বলছে এটাকে ভিতরে নিয়ে গিয়ে আমাকে সাজিয়ে রাখতে হবে। তো যেমন বলছে চলো সাজিয়ে রাখি। ওকে, আচ্ছা, আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদেরকে বাইরে গিয়ে ডাস্টবিনে আপেলের বাক্সটি ফেলে আসতে হবে। চলো, ফেলা কমপ্লিট হয়ে গেছে। ওকে, এখান থেকে আমরা চলো প্রাইস সিলেক্ট করতে পারবো যে আমরা কত টাকা এটাকে বিক্রি করতে পারবো। আমি একদম হাই রাখবো ভাই, যাতে আমাদের একসঙ্গে অনেকগুলি প্রফিট হয়। ওকে, আমরা প্রাইস সিলেক্ট করে দিয়েছি। এবার চলো আমাদেরকে বুঝতে হবে। ওকে, দোকান আমাদের দেখো ক্লোজ আছে, এটাকে আমাদেরকে প্রথমে ওপেন করতে হবে। ওকে, ওপেন করে দিয়েছি। এবার আমাদেরকে যেতে বলছে কম্পিউটারে। কম্পিউটারে দেখে আমাদের জন্য কি এসেছে। ওকে, দেখো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ প্রথম কাস্টমার আমাদের দোকানে চলে এসেছে ভাই, দাড়িওয়ালা রোদ্দুর রয়। আচ্ছা, এ আমাদেরকে দেখো আপেল দিয়েছে, আমরা এগুলোকে স্ক্যান করতে হবে এবং টোটাল হয়েছে 8 টাকা 80 পয়সা। এ আমাদেরকে ক্যাশ দিচ্ছে এবং একে দেখো চেঞ্জ দিতে হবে আমাদেরকে 11 টাকা 20 পয়সা। তো 11 টাকা 11 টাকা আর 10 10-এ 20 পয়সা। ওকে, একে দিয়ে দিয়েছে চেঞ্জ। আমরা কাস্টমার চলে গেছে, পরে ম্যাডাম এসছে, ম্যাডামকে চলো দিয়ে দিই। 8 টাকা বিল হয়েছে, ম্যাডাম পয়সা দাও। একে চেঞ্জ দিতে হবে 1 টাকা 20 পয়সা। ওকে, ম্যাডামেরও বিল কমপ্লিট হয়ে গেছে এবং একটা বডি বিল্ডার চলে এসেছে, বন্দুক বন্দুক নিয়ে এখানে এসেছে আমার দোকানে। ওকে, এর কাছ থেকে ক্যাশটা নিয়ে নিই। একে দিতে হবে আমাকে 11 টাকা 20 পয়সা। ওকে, সাইডে দেখো দেখতে পাচ্ছ তোমরা লিভ চেক আউট বলে একটা অপশান আসছে, এটাতে দেখি কি হয়। ওকে, I think আমাদের কোনো পার্সেল এসছে। ওকে, এখান থেকে আমাদেরকে কিছু জিনিস অর্ডার করতে বলছে, কারণ আমার দোকান পুরো খালি, যা ছিল সব বিক্রি হয়ে গেছে। তো এখানে চলো আমরা অর্ডার করে নিই। ওকে, অর্ডার আমাদের সাকসেসফুল হয়েছে। ওকে, দোকান আমার দেখো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ পুরোটা খালি।
ও অর্ডার করার সাথে সাথে দেখো পার্সেলও চলে এসছে ভাই। 12টা আমাদের এখানে চিপস টাইপের কিছু একটা এসছে, ফ্রুটি। ওকে, ফ্রুটি এসছে 12 পিস। চলো এটা আমরা তুলে নিই এবং প্রথমে আমাদের দোকানে সাজাতে হবে এই জিনিসগুলো। সাজাবো কেমন করে ভাই? ওবে এটাকে রাখবো কেমন করে? ও ভাই, আচ্ছা I think আমাদেরকে এইটা রাখতে বলছে এমনি করে, কিন্তু এটা তো বন্ধ অবস্থায় আছে। ওকে, তো আমরা দেখো খুলে নিয়েছি, কিন্তু এটা ও আচ্ছা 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 আচ্ছা, আমি বুঝতে পেরেছি, এইখানে আমাদেরকে সাজাতে হবে। আবে সাজাতে দিচ্ছে না ভাই, হ্যালো। ওকে, তো আমরা সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, প্রাইস আমরা ফিক্স করে দিলাম। আর সাজানোর সঙ্গে সঙ্গে দেখো কত কাস্টমার আমার দোকানে ঢুকছে। আসো ম্যাডাম, আসো আসো আসো, এখানে সস্তাতে মাল পাওয়া যায়, আসো। আরে ম্যাডাম আসো আসো, এই দোকানে খুব সস্তাতে মাল পাওয়া যায় ম্যাডাম, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। আরে দেখো ভিড় দেখো ভাই, আমার ফেমাস দোকান ভাই, চলো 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 আইয়ে। Marketing strategy. ওকে, প্রথমে ম্যাডাম লাইন দাঁড়িয়েছে, লাইন দাঁড়াও লাইন দাঁড়াও, সব আস্তে আস্তে লাইন দাঁড়াও। ওকে, আপনার হয়েছে 1 টাকা 20 পয়সা বিল, কই টাকাটা দেখি আপনার। আর আপনাকে চেঞ্জ কিছু দেওয়ার নাই আমার, চলো হটো। আচ্ছা তোমার হয়েছে, আবার এই কার্ড দিচ্ছে, কার্ডে আমরা চলো 3.89। ওকে, ও ওয়াও, লেভেলও এত তাড়াতাড়ি আমাদের আপ হয়ে গেল। ওকে, এর হলো 3 টাকা 89 পয়সা, ফেরত দিতে হবে আমাকে 46 টাকা, মানে 20 20 40, আর এদিকে 6 টাকা, 5 আর 1 6, 11 পয়সা, 10 আর 1 11। চলো হয়ে গেছে। ও 1 টাকা টিপসও পেয়ে গেলাম ভাই, বাহ ভাই, দোকান খুলে টিপসও পাচ্ছি আমরা। একে ফেরত দিতে হবে 42 টাকা। চলো 20 20 40 আর 1 2 42.22 পয়সা, মানে 10 20 21 22। চলো হয়ে গেছে। ও এই ম্যাডামও টিপস দিয়ে গেল ভাই, সবাই টিপস দিয়ে যাচ্ছে। এ কার্ড দিচ্ছে, এর হচ্ছে 3.89। ওয়াও ভাই, টিপসের টাকাতেই তো আমার সংসারে খরচা উঠে যাবে ভাই, দোকান না করলেই হলো। 78। ওকে, এও কার্ড দিচ্ছে, কত পয়সাওয়ালা লোক এসে দেখো আমাদের দোকানে, সব কার্ড ইউজ করে। ওকে, এও কার্ড দিচ্ছে, এর হচ্ছে 7.78। বাহ ভাই, প্রত্যেকটা কাস্টমার টিপস দিয়ে যাচ্ছে ভাই। আরে দোকানদারি ছেড়ে এই করবো। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, দোকানে আমার সমস্ত মাল ভাই বিক্রি হয়ে গেছে এবং কাস্টমারও চলে গেছে ভাই। এখান থেকে দেখো আমাদের একটা অপশান দিয়েছে, এখান থেকে আমাদেরকে আরও শপিং করতে হবে যাতে আমরা আরও মাল অর্ডার করতে পারি এবং তাড়াতাড়ি আমাদের সেই জিনিসগুলো বিক্রি হয়ে যায়। তো চলো দেরি না করে অর্ডার করে ফেলি। ওকে, তো এইখানটায় আমাদের কাছে এখন আছে $95.99 এবং এটা দিয়ে আমরা কি অর্ডার করতে পারি দেখি। আচ্ছা, $20 এটা পারচেস করতে বলছে, এটা পারচেস করে ফেলেছি। আর আমরা কি করতে পারবো? ওকে, আপেল অর্ডার করে ফেলি। এর সাথে আমরা এই জিনিসটা খুব ভালো বিক্রি হয়েছিল, এটা অর্ডার করে ফেলি। ওকে, সব একটু করে অর্ডার করি ভাই। ও, আমার কাছে তো বেশি টাকা নেই। ওকে, এইগুলো অর্ডার করি, চা অর্ডার করি, এটা I think bottle, এটা অর্ডার করে নিলাম, গম। ওকে, আচ্ছা, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ অনেক কিছু জিনিস আমরা অর্ডার করেছি। চলো দেখো আমাদের কাছে টাকাটা কেটে নিল, 16 টাকা মাত্র পড়ে আছে ভাই। আচ্ছা, আমরা এখানে ফার্নিচারও অর্ডার করতে পারি, কিন্তু ফার্নিচারের, ও আচ্ছা, ফার্নিচার আমরা দোকানের জন্য অর্ডার করতে পারি যাতে আমরা জিনিসটাকে আরও বাড়াতে পারি। কিন্তু দুর্ভাগ্যবশত ভাই আমার কাছে টাকা একদমই নাই, মাত্র দেখছো 16 টাকা পড়ে আছে এবং ফার্নিচার সব 100 টাকার উপরে রেট। তো চলো এটা তো আমরা এখন অর্ডার করতে পারবো না। আর তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়। দেখো নেক্সট ডেলিভারি ইন 16 সেকেন্ড লেখা আছে, মানে 16 সেকেন্ডের পর আমার ডেলিভারি আমার কাছে আসবে। ততক্ষণ চলো শহরটা একবার তোমাদেরকে ঘুরে দেখাই। খুব সুন্দর একটা শহর দেখতে পাচ্ছ তোমরা, আর জাস্ট গ্রাফিক্সটা দেখো ভাই, খুব সুন্দর। কিন্তু আমার মনে হচ্ছে সন্ধে হয়ে এসছে। ওকে ওকে ওকে, পার্সেল আবে কোথা থেকে পড়লো? এরোপ্লেনের মাধ্যমে দিয়ে যাচ্ছে নাকি ডেলিভারি ভাই? প্রথমে যাই হোক আমাদের আপেলের বক্সটা চলে এসছে। চলো এটা তাড়াতাড়ি আমরা সাজিয়ে দিই, এমনিতে সন্ধে লেগে গেছে, কাস্টমার খুব তাড়াতাড়ি চলে যাবে এবং আমার দোকান বন্ধ করারও টাইম চলে এসছে। চলো আমার এটা তো খালি হয়ে গেল, এটা এখানে ফেলে দিই। কিন্তু আমরা তো আরও জিনিস অর্ডার করেছিলাম, ওইগুলো কোথায় এলো? যাই হোক ভাই, ওটা পরে দেখছি, আপাতত কাস্টমার চলে এসছে। তো চলো প্রথমে আগে কাস্টমারের সঙ্গে ডিল করে নিই আমরা। আবে একটা আপেল এমনি ধুমরা ধুমরা শরীর করে রেখেছে, একটা আপেলে কী হবে? আবার ক্রেডিট কার্ড দিচ্ছে চমু। চলো কাস্টমার কিছু বলারও যাবে না, টিপস দিয়ে গেল ভাই উপর থেকে। এও একটা আপেল, আবে একটা করে নিলে হয়, আবার এত টাকা খুচরো কোথায় পাবো? ওকে, 20 20 40, 5 6 47.80, 50 60 70 80।
ওকে দেখো ডে এন্ড করতে বলছে, রাত হয়ে গেছে। আজকের দোকানদারি আমাদের এতটুকু অবধি ছিল, পরের দিনে যাওয়া যাক। এবং আমরা দেখো ভালোই প্রফিট করেছি ভাই। ওকে, আমাদের কাছে এখনো আপেল আছে, আপেলগুলো বিক্রি হয়নি। দোকানও দেখো আমাকে ওপেন করতে বাকি আছে, তার আগে আমি দোকানটাকে ভালোভাবে সাজিয়ে নিই। আমার কাছে আর একটা পার্সেল চলে এসছে। ওকে, ওই প্যাকেট, আরে এইগুলো প্রথমে সাজিয়ে নিই ভালোভাবে। ওকে, খালি হয়ে গেছে, চলো এটাকে ফেলে দিয়ে আসি। ফেলে দিলাম এবং আমার দেখো আপেল এবং এই চিপসের প্যাকেটগুলো রেডি। কিন্তু আমরা আরও অনেকগুলো পারচেস অর্ডার করেছিলাম, এখন অবধি ডেলিভারি আসলো না। ওকে, সাইডে দেখো টাইম দেওয়া আছে, 1 মিনিট লাগবে অর্ডারটা আসতে। ততক্ষণ আমরা চলো দোকানটা ওপেন করি এবং এগুলো বিক্রি করতে লাগি, যার ফলে আমরা তাড়াতাড়ি প্রফিট কামাতে পারবো ভাই। ওকে, দোকান চলো ওপেন করে দিয়েছি। এ কে পায়ে ধুলো দিয়ে গেল ভাই এমনিভাবে, যাই হোক। ওকে, দেখো কাস্টমার এসছে ভাই, কাস্টমার এসছে, কিনছে কিনছে, কেনাকাটা করছে। এ তো আগেও এসেছিলো কেনাকাটা করতে, যাই হোক। ওকে, তো একে আমাকে দিতে হবে 6 টাকা 11 পয়সা। আমাদেরকে ভাই টিপস দিয়ে যাচ্ছে অনেক, এবং লেভেল 3 আমাদের আপগ্রেড হয়ে গেছে খুব তাড়াতাড়ি ভাই। আরে আমরা প্রো বিজনেসম্যান ভাই, প্রো বিজনেসম্যান। ওকে, তো ম্যাডামও চলে এসছে এবং এরও ক্লিয়ার, চলো তুমি যাও। ওকে, এর হয়েছে 8.29। আচ্ছা, একে দিতে হবে 16 টাকা, 10, 5 আর একে 16, আর এদিকে 10 আর একে 11। চলো। ওকে, কত তাড়াতাড়ি আমাদের দোকান থেকে জিনিস বিক্রি হয়ে যাচ্ছে, জাস্ট দেখো ভাই। এর হচ্ছে 9.98। চলো চলো চলো, আস্তে আস্তে, তাড়াহুড়ো করবে না কেউ, তাড়াতাড়ি করে দিচ্ছি আমি। এমনিভাবে দোকানে যদি সেল হতে লাগে ভাই, দুদিনে মানুষ বড় লোক। ওকে, তো তোমরা যেমনটাকে দেখতে পাচ্ছ আমার দোকানে সমস্ত কিছু ভাই চেঁচে পুছে বিক্রি হয়ে গেছে, কিচ্ছু পড়ে নাই। দেখো কিচ্ছু দোকানে পড়ে নাই ভাই, কিচ্ছু পড়ে নাই। তো চলো আমাদেরকে আবার অর্ডার করতে হবে এবং আমাদের কাছে দেখো জিনিস চলে এসেছে, কিন্তু এগুলো সাজার জন্য আমাকে দোকানটা একটু বন্ধ করতে হবে। আবে লাত মেরে ওকে উড়িয়ে ফেলে দিচ্ছি ভাই। ওকে, এখানে তো চলো জিনিসগুলোকে সাজিয়ে রাখি। ওকে, প্রাইস ফিক্স করতে হবে। প্রাইস সব হাই ভাই, সব হাই, কম দামে জিনিস আমি বিক্রি করবো না ভাই, সব হাই ফাই প্রাইস। আরে ম্যাডাম কে রে ভাই?
ওকে, তো আমাদের কাছে চলো ফলও চলে এসছে, এগুলোকে আমরা সাজিয়ে রেখে দিই ভালোভাবে। প্রাইসও চলো ফিক্স করে দিলাম। আর এটাকে আমরা ফেলে আসি। ও আর একটা চলে এসছে আমাদের, এটা তুলে নিই। আচ্ছা, এইটাকে আমাদেরকে সাজিয়ে রাখতে হবে। আর একটা কোথায় রাখবো, চলো এখানে রেখে দিই। ওকে, এরও প্রাইস আমরা ফিক্স করে দিলাম। আবে বারবার কে যায় ফেলতে। ওকে, দোকানটা প্রথমে আমাদেরকে ক্লোজ আছে, এটাকে ওপেন করি। চলো, ওকে ওপেন করে দিয়েছি। চলো চলো চলে আসো চলে আসো কাস্টমার। আরে তুই ডেলি কাস্টমার আমার, এ ডেলি কাস্টমার ভাই। আরে আরে ম্যাডামরা চলে আসো, তোমরা চলে আসো। এ কি কিনছে দেখি, আরও কাস্টমার আমাদেরকে ডাকতে হবে। ম্যাডাম ম্যাডাম চলো চলো, এই দোকানে ভালো জিনিস পাওয়া যায় ম্যাডাম। চলে আসো চলে আসো চলে আসো। ওকে ওকে ওকে, চলে আসছি চলে আসছি। সরি সরি, কি নিয়েছো? ওকে দাও দাও দাও, কাট দাও। 5.18। চলো thank you, হয়ে গেছে। আবার আসবা। ম্যাডাম ম্যাডাম এসছে। ম্যাডাম কত বিল হয়েছে ম্যাডামের? বাবা, ম্যাডাম অনেক টাকা কেনাকাটা করেছে। চলো ম্যাডামকে পয়সাটা দিয়ে দিই। 1 2 3, আর এতে 50, ওকে 60 70 5 6 7 8। চলো ম্যাডাম তোমারও হয়ে গেছে, চলে যাও। আরে ক্যাশে একটু অসুবিধা হচ্ছে চেঞ্জ দিতে। 5 6 7 8 9.61, 50 10 61। চলো ওকে, কার্ডে পেমেন্টটা করতে একটু সুবিধা হচ্ছে, জাস্ট টাইপিং করে ওকে মারো, এবার হয়ে যায়। চলো ওকে, তোমার কোনো চেঞ্জ নাই, তুমি চলে যাও। ও ওয়াও, দেখো লেভেল আপ আবার হয়ে গেছে, লেভেল 4 অব্দি আমরা চলে গিয়েছি। চলো আর একটা, ওকে এদিকে ছাড়তে বাকি আছে, I think সন্ধে লেগে গিয়েছে, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। আবার অর্ডার দেওয়ার ব্যাপার আছে ভাই, জিনিস আমাদের প্রায় শেষ হয়ে গেল। এই 2 টাকা পাই, 2 টাকা 50 60 70 1 2 72। চলো যাও, চলো চেক আউট করে দিলাম। দোকান যেমন কি তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি খালি ভাই। এবং বাইরে দেখো আর একটা পার্সেল চলে, হ্যাঁ হ্যাঁ পার্সেল আর একটা চলে এসছে ভাই, পার্সেল চলে এসছে। ও ভাই ওকে, পার্সেল চলে এসছে, কিন্তু এটাকে রাখবো কোথায়? ও ভাই এটাকে রাখার জন্য কোনো জায়গা নাই ভাই। ও আচ্ছা আচ্ছা, এটা I think কোনো জলের বোতল টাইপের এসছে আমার কাছে, এবং এই জলের বোতলটা আমরা এইখানে না এখানে, এই দুটোর মধ্যে কোনো জায়গায় রাখতে পারবো না, এর জন্য আমাদেরকে আলাদা ফার্নিচার কিনতে হবে। তো ফার্নিচার তো আমাদের কাছে এখন নেই, চলো অর্ডার করে দিই। এটা আপাতত কোথায় রাখবো? এখানে পড়ে থাক।
ওকে, তো আর আমাদের কাছে অর্ডার এখনও কিছু আসতে I think বাকি নাই। চলো একবার আমরা ইনভেন্টরিটা চেক করে নিই। অলমোস্ট সমস্ত অর্ডার আমাদের কাছে চলে এসেছে এবং আমাদের কাছে দেখো আরও কিছু পারচেস করতে হবে, কিন্তু ভাই টাকা খুব কম আছে ভাই, আরও আর্নিং করতে হবে এবং আমাদের এগুলোকে ক্লিনও করাতে হবে। ওকে ওকে, অনেক কিছু কাজ বাকি হয়ে আছে, কিন্তু প্রথমে আমাদেরকে অর্ডার করতে হবে ভাই। ওকে, তো দেখো সকাল আবার হয়ে গেছে এবং আমাদের কাছে পার্সেলও ভাই চলে এসছে। চলো দেখা যাক এটা কি। এটা I think biscuit টাইপের কিছু আমার মনে হচ্ছে। এটা কোথায় রাখবো ভাই? ওকে, তো এটা আমরা এখানে রাখতে পারবো। আর এটা এখানে প্রাইস সিলেক্ট করে দিলাম। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমরা স্পিড আপ করলাম এবং সঙ্গে সঙ্গে কত কিছু চলে এসেছে আমাদের কাছে ভাই। আপেলের পুরো বাক্স ভর্তি হয়ে চলে এসেছে। আবে তাড়াতাড়ি আপেলগুলোকে সাজিয়ে দিতে হবে। ওকে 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 ওকে, চলো ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। চলো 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 চলো, কাস্টমার আসবে ভাই, পয়সা হি পয়সা হোগা। ওকে ওকে, তাড়াতাড়ি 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 ভাই। আবে এ কিনতেও লেগেছে ভাই। আরে হ্যালো, আরে আসি আসি, এক সেকেন্ড এক সেকেন্ড। আরে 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 আমি দোকান বন্ধ করতে ভুলে গিয়েছিলাম। আগে দোকানটা বন্ধ করি, আগে দোকানটা বন্ধ করি ভাই। ক্লোজ ক্লোজ ক্লোজ, সব ক্লোজ। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, আমাদেরকে একটা কর্মচারীও রাখতে হবে দোকানে, কারণ এত কিছু আমরা একসঙ্গে সামাল দিতে পারছি না। আপেল লোড করা মাত্র কেমন কাস্টমারের ভিড় লেগে গেছে ভাই, এত সেল আমার দোকানে না কি বলবো। তোমরা যারা আমার দোকানে কেনাকাটা করতে চাও দেরি না করে তাড়াতাড়ি চলে আসো ভাই কেনাকাটা করতে। কেনাকাটা করার জন্য প্রথমে যেটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ওইটিকে লাল থেকে পুরো গ্রে করে দিতে হবে এবং বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে হবে ভাই। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যেতে হবে, তবেই তোমরা আমার দোকানে এসে কেনাকাটা করতে পারবা এবং তোমাদের লেগে থাকছে একটা ডিসকাউন্ট অফার। ওকে, তো দোকান দেখো ক্লোজ করে দিয়েছিলাম, যার ফলে কাস্টমার আসা থেমেছে, কিন্তু ডেফিনেটলি দোকানটা যদি আমি খোলা রাখতাম কাস্টমারের ভিড় লেগে থাকতো। কিন্তু আমার কাছে যে কটা পেটি আপেল আছে আমার মনে হয় না যে দোকানে আর আটবে। হবে আবার রাস্তাতে পড়ে গেল ভাই। ওকে, তো এগুলো রাখার আর জায়গা নেই আপাতত, তো এগুলো চলো রাস্তা থেকে আমি ঘরে রেখে দিই।
আমাকে ভাই ফার্নিচার কিনে আনতেই হবে, কারণ আমার কাছে এতটা সামান চলে এসছে, কিন্তু আমার কাছে ফার্নিচারের অভাবে আমি এগুলোকে রাখতে পারছি না। ও আবার, আরে ভাই এগুলোকে কখন বিক্রি করবো আর ওইগুলো কোথায় রাখবো? এগুলো চলো সাজিয়ে ফেলেছি আমরা। আর কি আছে দোকানে দেখা যাক, আমার সরি পেটির মধ্যে আর কি আছে দেখা যাক। ওকে, এটা হয়ে গেছে। আচ্ছা এটা ফুল চালাট। ওকে, প্রথমে আপেলগুলোকে এবার ভরে দিই। এখানে কিছু যাবে? আরে এটা তো চল জলের বোতল, এটা যে আমি কেন কিনলাম, ফালতু টাকাটা ফাঁসিয়ে রেখে দিলাম, এটা বিক্রি করতে পারবো না। ওকে, এটা সাইডে ফেলি। তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ দোকান আমার পুরোপুরি ভর্তি এবং একটা কাস্টমারও চলে এসছে। প্রথমে দোকানটা আমি ওপেন করে দিই। ওকে, ওপেন করতে পারবো না কারণ সন্ধে হয়ে এসছে, দোকান বন্ধ করার টাইম হয়েছে। প্রথমে এই কাস্টমারটাকে ছেড়ে দিই, অনেকক্ষণ থেকে থেমে আছে। ও তাও টিপস দিয়ে গেল ভাই। কিন্তু অলরেডি আমরা দেখো অনেকটা প্রফিট করে ফেলেছি, আরও কিছু প্রফিট করতে পারলে আমরা ফার্নিচার এবার কিনতে পারবো I think. চলো দেখা যাক কত তাড়াতাড়ি করতে পারি। এখান থেকে আপাতত কিছু কেনার নেই, প্রথমে আমাদেরকে ফার্নিচার কিনতে হবে কারণ জিনিসের আমাদের অনেকটা শর্টেজ পড়ে গেছে। এইটা দেখো বড় ফার্নিচার 400 400। ওকে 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 ওকে, বুঝতে পেরেছি। চলো 10 টাকা মাত্র পড়ে থাকছে, সরি $10 পড়ে আছে, কিন্তু আমরা ফার্নিচার অর্ডার করে দিয়েছি। ফার্নিচার আসলে কী হবে, আমরা এই সব জায়গাগুলোকে যে জিনিস পড়ে আছে সব আমরা ফার্নিচারের মধ্যে লোড করতে পারবো, যার ফলে আমরা কম টাইমে অনেক কিছু জিনিস সেল করতে পারবো। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ ফার্নিচার আমাদের চলে এসছে ভাই, ফার্নিচার চলে এসছে। তো ফার্নিচারটাকে প্রথমে আমাদেরকে সেট করব, কোথায় সেট করি, কোথায় সেট করি? ওকে এক সেকেন্ড, প্রথমে এগুলোকে সাইড করে রাখি। চালাট। ওকে, ফার্নিচারটাকে এবার ওপেন করি আমরা, এবং ওপেন করে পজিশন সিলেক্ট করে ওকে দেখো ভাই দোকান ঢুকতে আমাদের ফার্নিচার পুরো রেডি। এবং দেখো আর একটা ফার্নিচার বলতে বলতে আমাদের কাছে চলে এসছে। এটাকে আমরা এক সেকেন্ড এর পাশে লাগিয়ে দিই ভাই। দেখো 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 দেখো, ও কি সুন্দর লাগছে দোকানটা। এবং এখানে আমরা নানা রকম এবার মাল রাখতে পারবো। চলো দেরি না করে তাড়াতাড়ি মালগুলো সাজিয়ে দিই আমরা। ওকে, কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, বটলটাকে আমরা এখানে সাজাতে পারবো না ভাই, এর জন্য আলাদা জিনিস লাগবে। এটা কিনে আমি টাকাটা ইনভেস্ট করে অনেক ভুল করে ফেলেছি। যাই হোক, চলো এটা আমরা সাজিয়ে ফেলেছি। আর এখানটায় ফ্রুট আছে আমাদের, ফ্রুটটাকে আমরা এখানে সাজিয়ে ফেলি। জিনিস দেখছো আট ছিল না, এখন জিনিস রাখার জন্য জিনিসই পাচ্ছি না। ওকে ওকে, সহজে কত জিনিস এটে যাচ্ছে ভাই, কত জিনিস এটে যাচ্ছে দেখো। এই দোকান আমার ওপেন হয়ে গেছে, চলো আমি কাউন্টারে বসি। আচ্ছা টিপস পরে দেবো ভাই। কাস্টমার কই? আরে স্যার তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে যান, নতুন ফার্নিচার কিনেছি স্যার। হ্যাঁ আপনিও আসুন। আরে চশমিশ আঙ্কাল আপনিও আসুন। হ্যাঁ চলুন চলুন চলুন, কিনুন কিনুন, বেশি করে কিনবেন। হ্যাঁ ও ভাই ও ভাই, কিনতে লেগেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাউন্টারে বসতে হবে ভাই, বেশি করে কিনছে। কিন কিনে আরও কিনে আরও কিন ভাই। ওকে চলো, তিনটে জিনিস কিনেছে, 10.37 হয়ে গেছে, thank you. চলো ওকে, এও দেখো অনেক কিনেছে, 9.27। ভাই কত তাড়াতাড়ি আমাদের প্রফিট হচ্ছে দেখো। ওকে লাস্টে কাস্টমারটা, আরও কাস্টমার আসে দেখো, কাস্টমার শেষ হচ্ছে না। এবং দোকানের আমার অবস্থা দেখো, কত কিছু কিনছে এটা, এবং পুরো খালি হয়ে যাচ্ছে ভাই। আসো আসো আসো, এটা কিনে দেখো, এটা কিনে দেখো। হ্যাঁ হ্যাঁ লাও লাও লাও, আরও লাও আরও লাও, এটা লাও, এটা আরও ভেরি টেস্টি। আচ্ছা আপেল নেবা? লাও, অসুবিধা নেই ম্যাডাম। আরে আরও আরে দাদা এই বডি বিল্ডার, এই আজ কিনবেন না কিছু? আরে আরে বডি বিল্ডার, এই তোমার ডেলি কাস্টমার ছিল ভাই। আরে চল, তুই না কিনলে কি হবে, কত কাস্টমার। স্যার স্যার হ্যাঁ এই কোয়ালিটিটা খুব সুন্দর স্যার। অবশ্যই একটা আপেল স্যার, একটা আপেল স্যার। হ্যালো স্যার, কোথায়? ও ও কোথায় যাচ্ছে স্যার? ওকে ওকে ওকে, হ্যাঁ আরেকটা নিন, আরেকটা নিন। আচ্ছা নেবেন না, অসুবিধা নাই। ওকে ওকে, অনেক কিছু কিনেছে স্যার, অনেক কিছু কিনেছে। মাত্র 2 টাকা আর 93 পয়সা ফেরত দিতে হবে। ঠিক আছে, thank you. এমনি বেশি করে কিনবা। আচ্ছা রয়েছে 7.38। চলো তোমার হয়ে গেছে কমপ্লিট। ও ভাই এ অনেক কিছু কিনেছে। 5 টাকা 10 10 20 1 21। চলো ওকে, ডে এন্ডের নোটিফিকেশান চলে এসছে। I think আর কোনো কাস্টমার আসবে না, কারণ দেখতে পাচ্ছ সন্ধে লেগে গেছে এবং পুরো রাস্তা খালি। মাত্র এই কটা আপেল আমার কাছে পড়ে আছে আর এই জাস্ট 3টে চিপসের প্যাকেট পড়ে আছে ভাই। বাকি আমার দোকানের অবস্থা দেখো, পুরোটা খালি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এইটুকুই ছিল এই গেম প্লেতে। দেখতে পেলাম আমরা খুব সুন্দর একটা বিজনেস করলাম। আমরা প্রফিট 0 থেকে স্টার্ট করেছিলাম আমাদের বিজনেসটা, কিন্তু এখন আমাদের কাছে প্রায় 500 ক্রস করে দিয়েছে এবং আমাদের কাছে এখনও বিক্রি করার মতন অনেক কিছু দোকানে পড়ে আছে। তো নেক্সট এপিসোড তোমরা দেখতে চাও কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। একটা পার্টের মধ্যে এত কিছু কভার করা সম্ভব হয় না বলে পরের পার্ট আমরা আনতে চলেছি খুব তাড়াতাড়ি। তো তোমরা যারা নতুন আছো প্লিজ মেক শিওর ভিডিওতে একটি লাইক করো, ভিডিওটি যদি ভালো লাগে তোমার ফ্রেন্ড এবং ফ্যামিলি সার্কেলের মধ্যে শেয়ার করতে পারো, কমেন্ট বক্সে গিয়ে আমাকে জানাতে পারো গেম প্লে ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং মেক শিওর নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো বাই।